Hello guys, welcome back to my YouTube channel. তো আপনাদেরকে ওই হর্টিকালচার মিনি ফার্মের যে পরের সেকেন্ড পার্ট দেখাবো বলেছিলাম, সেটা দেখাচ্ছি। তাও লোকেশনটা দেখাই। একদম রাজারহাট থেকে পুন্ডিবাড়ি যেতে এই যে ওভারব্রিজটা পড়বে, একদম ওভারব্রিজটা পার করেই নার্সারিটা, হর্টিকালচার মিনি ফার্ম, proprietor Rahul Barman. চল্লিশ বৎসরের অভিজ্ঞতা সম্পন্ন নার্সারি, চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন নার্সারি এটি। এবার চলুন দেখি এই পার্টটায় কি আছে আপনাদের দেখাই। তো আগের পার্টটা যদি ভালো লেগে, আশা করি ভালো লেগেছে আপনাদের। আচ্ছা, বাইরে একটাকে দেখাই, এটা কি গাছ?
সর্বগন্ধা, সর্বগন্ধা, সর্বগন্ধা মানে সাপ টাপ যেন না ঢোকে, নার্সারিতে লাগা লাগাতে হয় এটা।
হ্যাঁ, আচ্ছা, সর্পগন্ধা। তো যাদের নার্সারি আছে তারাও লাগাতে পারেন, সাপ দূরে রাখবে।
তারা লাগাতে সর্বগন্ধা।
মানে এটা স্মেলে আসে না নাকি?
এটা স্মেলটা একমাত্র সাপই পাবে, আমরা পাবো না।
আচ্ছা আচ্ছা, দেখুন এটা তো অসংখ্য ফল, দেখতেও সুন্দর লাগবে। তো এটা এরকম লাগাতে পারেন সর্পগন্ধা। বাড়ির সামনে যদি একটু আপনাদের গাছগাছালি থাকে প্রচুর, তো সেক্ষেত্রে সর্পগন্ধাটা লাগাতে পারেন। এই যে সজনাটা দেখাই আপনাদের, আগের ভিডিওতে যে সজনা দেখিয়েছিলাম, এই দেখুন বারো মাসি সজনা, একদম বড় আছে, একদম ছোট সাইজেরও আছে, আবার ফুলও আছে, এদিকে আবার ফুলও আছে।
সজনা গাছ বারো মাস আবার ফুল আসছে। হ্যাঁ, আবার ফুল আসছে, এই এই যে ফুল আসছে।
এই দেখুন বারো, তো এটা চারাও আছে। এটা চারা কত করে?
হ্যাঁ, চারা দশ টাকা।
দশ টাকা চারা মাত্র সজনা। দেখুন
এটা কুচবিহারে হলে পঞ্চাশ টাকা, টাউনে হলে পঞ্চাশ টাকা।
এই যে চারা দেখুন, সজনা, বারো মাসি সজনা, মাত্র দশ টাকা চারা। তো এই চারা কিন্তু অবশ্যই নিয়ে বাড়ির কোনায় যে কোনো জায়গা থাকলে বা টবেও, টবেও হবে, টবে হবে না মোটামুটি। তো ছাদে যদি বড় কার্টুন টাইপের যদি কিছুতে লাগান তো ছাদেও করতে পারবেন এই বারো মাসি সজনা। এবার চলুন দেখি ভেতরের পোর্শনটা। শুরুতে ঢুকতেই একটা বোগেনভিলিয়া, পিঙ্ক কালারের, দত্তপ্রিয়া, লঙ্ঘন, পাতাবাহার।
ড্রাগন মাদার গাছ,
আচ্ছা, ড্রাগন দেখাই আপনাদেরকে।
মাদার গাছ, এই যে ফল, ফল আসছে।
এই যে ড্রাগন ধরে আছে।
হ্যাঁ, এই যে এই যে ফল আসছে, এই যে ফল আসছে।
তো এর আগে আপনাদের ছাদ বাগানে ওই ড্রাগনের একটা কথা বলেছিলাম যে এইভাবে ওপর থেকে ড্রাগনটাকে ঝুলতে দিতে হবে, তবেই এর অসংখ্য ফলন পাবেন।
হ্যাঁ, এই
এরকম দেখুন প্রসেসটা দেখে রাখুন। নিচে টপ, টপ কিন্তু খুব একটা বড় লাগে না। আচ্ছা, এটা মাটিতে দেওয়া না? আচ্ছা, মাটিতে দেওয়া, টবের মাটি বলে টবেও দিতে পারেন, অল্প মাটিতেই হয়ে যায়। খালি উপর থেকে জিনিসটাকে এভাবে ঝুলতে দিতে হবে, যত ঝুলবে তত ফলন আসবে।
এই যে এই যে প্রসেসটা দেখুন, এটাতে আরও সুন্দর বোঝা যাচ্ছে। দেখুন অসংখ্য ফুল এসছে, এক একটাতে তিনটে চারটে এরকম করে ফুল এসছে। তো ড্রাগনের চারা যাদের লাগবে তারা কিন্তু এখান থেকে ড্রাগনের চারা কালেক্ট করতে পারবেন। ড্রাগনের চারা কত করে কত করে পড়বে দাদা? মাত্র চল্লিশ টাকা ড্রাগন ফলের গাছ, ভাবা যায়? অসম্ভব রকম কম দামে আপনারা ড্রাগনের চারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই প্রসেসে যদি আপনারা বাড়িতে লাগান, টবে লাগিয়ে বা ছাদেও লাগাতে পারেন বা মাটিতে লাগাতে পারেন, জাস্ট একটা সাপোর্ট দিয়ে এইভাবে ঝুলিয়ে দেবেন। আরও একটা দেখাই, তো অনেক ড্রাগনের মাদার গাছ আছে। তো মাত্র চল্লিশ টাকাতে আপনারা, এটা সিজন বিশেষে এখন চল্লিশ টাকার স্পেশাল অফার চলছে, যদি এখনই আসেন আপনারা মাত্র চল্লিশ টাকা এরকম ড্রাগন গাছের চারা নিয়ে যেতে পারবেন। আম দেখাই, কাটিমন আমের কালেকশন দেখুন কতগুলো চারা, সব গ্রাফটিংয়ের চারা।
কাটিমন আম
আপনাদেরকেও বলি, যখনই চারা কিনবেন এরকম গ্রাফটিং দেখে নেবেন,
এরকম।
এরকম গ্রাফটিং দেখে নেবেন যে এরকম জয়েন্ট করা আছে কিনা, গ্রাফটিংয়ের চারা দেখে নেবেন। এবং গ্রাফটিংয়ের নিচে যদি কোনো আরও ডাল বেরিয়ে থাকে সেটাকে ভেঙে দিতে হবে পরবর্তীতে।
হুম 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 হুম
গ্রাফটিংয়ের চারা সবসময় নেবেন। বারো মাসে কাটিমন, কাটিমনের মধ্যে মানে বারো মাসে যত আম আছে তার মধ্যে কাটিমনটাই মোটামুটি বেস্ট বলে আমিও জানি।
কাটিমন সবচেয়ে বেস্ট। হ্যাঁ, হাজার তিন চারে গেছে কাটিমন,
প্রচুর চারা, যারা আর কি কাটিমন যদি আম বাগান বানাতে চান তারাও কিন্তু এই এখান থেকে কালেক্ট করতে পারবেন। অন্যান্য নার্সারিগুলোতে ধরুন আপনি দুই চার পাঁচ দশটা পাবেন, কিন্তু এখানে অসংখ্য হাজারে হাজারে চারা পাবেন, হাজার তিনেক চারা এখানে আছে।
তিনেক তিনেক আছে, হাজার তিনেক কাটিমন।
আর এটা কি ভ্যারাইটি?
এটা হলো আম্রপল্লী।
আচ্ছা, আম্রপলির চারাও প্রচুর আছে।
হ্যাঁ, এটা এটা নিজে করা আমাদের, এটা আমাদের নিজে করা।
হ্যাঁ, আচ্ছা, নিজে হাতে আর কি গ্রাফটিং করা, বাহ। আম্রপলির চারাও এখানে আছে। আর ওই পাশেরটা কি?
এই যে আসে
আরও ড্রাগন গাছ, অনেকগুলো ড্রাগন গাছ। কোনো নার্সারিতে এতগুলো ড্রাগন গাছ এত সুন্দরভাবে কিন্তু দেখিনি, এটাতে দেখলাম, দেখছি। কাঁঠাল দেখাই।
সবজির কাঁঠাল,
আচ্ছা, বারো মাসি কাঁঠাল তাহলে এটা, কিন্তু এটা পাকলে খেতে ভালো লাগে না আর কি।
হ্যাঁ বারো মাস সবজি কাঁঠাল খাতে না, খাওয়ার জন্য না, এটা অনলি ফর সবজি, এগ্রিকালচার বেস।
আচ্ছা, ওই পাশেরটাও।
হ্যাঁ, ওই পাশটা।
আচ্ছা, তো যারা শুধু কাঁঠালের সবজি খেতে ভালোবাসেন তারা এরকম একটা গাছ লাগাতেই পারেন। এটা টবেও হবে বোধহয়।
হ্যাঁ, এরা চাষিরা দুই বিঘে তিন বিঘে করে লাগাচ্ছে সবজির জন্য।
হুম,
সবজি তো মাটিতে ফলে, এগ্রিকালচার বেস।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু হর্টিকালচারও একটা বেস আসছে, সেটা হলো উপরে ফলবে, সেটা উপরে ফলবে অনলি ফর সবজির জন্য।
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ,
এটা হাইয়েস্টলি দু কিলো আসবে, সাইজ দু কিলো আসবে।
সাইজ আর কি।
আর মানে
আচ্ছা, এটা ম্যাচিউর হয়ে গেলে পাকলে কেমন লাগবে আবার?
না, এটা পাকার জন্য না, ততক্ষণে খাইতে ভালো লাগবে না, খাইতে কাঁচার জন্য।
আচ্ছা, কিন্তু যদি পাকে ধরুন কেউ তারা কি কাটতে বলে? আচ্ছা আচ্ছা, এটা মেনলি কাঁচার জন্যই আর কি সবজি।
এটা যেটা খাবে মানুষ সেটা পিঙ্ক কাঁঠাল।
আচ্ছা আচ্ছা,
আর উত্তরবঙ্গে তো কাঁঠালের মানে শ্রেষ্ঠ জায়গা, সবার বাড়িতে কাঁঠাল আছে, কিন্তু
হ্যাঁ, তো কাঁঠালের চারা এরকম সবজির জন্য কিন্তু এরকম চারা খুব তাড়াতাড়ি ফল পাবে পাবেন আপনারা, এরকম একটা চারা লাগিয়ে দিতে পারেন।
নেই। এটাও মোটামুটি হাজার পাঁচেক চারা আছে,
আচ্ছা, এগুলো পার পিস কত করে এমনি?
পাঁচ আমাদের আশি টাকা করে।
সিঙ্গেল নিলে মাত্র আশি টাকা করে এক একটা কাঁঠালের চারা। তো সবজির জন্য এটা, বা আপনি চাইলে বড় কার্টুন বা টবের মধ্যেও যদি লাগান মোটামুটি সবজির জন্য আপনি পাবেন।
হুম, সেটা
হয়তো অসংখ্য ফল হবে না, কিন্তু আপনি বাড়ির কাঁঠাল খেতে পারবেন যদি পেছনে যদি জায়গা না থাকে বা সামনে জায়গা না থাকে বাড়িতে, তো এরকম একটা টবের মধ্যেও কিন্তু করতে পারেন এই কাঁঠালটা।
হ্যাঁ। এটা নারকেলটা মাদার গাছ,
আচ্ছা, এই আর নারকেলটা দেখাই।
মাদার মাদার গাছ, ক্যারেলিয়ান
এটা কি নারকেল? কেরলিয়ান নারকেল। দেখুন ফলন দেখুন, এটাও কিন্তু কমার্শিয়াল একটা ভ্যারাইটি। তো চাইলে মোটামুটি এটারও আপনারা ওই বাগান করতে পারেন আর কি, কমার্শিয়াল, সুপার কমার্শিয়াল ভ্যারাইটি। পাতাবাহার বার এসে দেখাই। আচ্ছা, তো এটাই হচ্ছে পুরো নার্সারি এখানকার ফার্স্ট পার্টটা। তো সবাইকে দুই মিনিট সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাছপ্রেমী যারা আছে তাদেরকে। আচ্ছা, আমি আরেকটা আচ্ছা আরেকটা পার্ট বাদ গেছে, আমি ওটা কভার করে আসি। ওই না, ওই যে ওই দিকটা আরও কিছু আছে গাছ এখানে। ওইদিকে কিছু ডেকোরেশনের জন্য গাছ আছে, ফুলের গাছও আছে। এই ড্রাগনের চারা দেখাই আপনারা, তো এই ড্রাগনের চারাগুলো দেখানো হয়নি। এই যে ড্রাগনের চারা, তো এইভাবে নিয়ে গিয়ে লাগাতে পারেন। ড্রাগন অল্প মাটিতেই হয়, বেশি যত্নও লাগে না, শুধু ওকে একটু বড় হওয়ার পরে ওকে ঝুলিয়ে দিলেই প্রচুর ফল হবে।
জাম, জাম
আচ্ছা, এটা বড় কালো জামটা একটা লাগিয়েছি আমি, দেখি কি হয় এবার।
বড় কালো জাম
এই যে জামের চারা, জামের চারাগুলো কত করে?
একশো টাকা,
একশো টাকায় আপনারা জামের চারাও পাচ্ছেন, বড় কালো জাম।
বড়
এটাও আপনারা নিতে পারেন, এটাও গ্রাফটিংয়ের গাছ সমস্ত কিছু এগুলো। আচ্ছা, ক্যাপসিকাম দেখাই। এর আগেও আপনাকে দেখিয়েছিলাম একটা নার্সারিতে ক্যাপসিকাম, কিন্তু সেগুলোর থেকে এটা সাইজগুলো বড় বড়। এই ক্যাপসিকামও কিন্তু আপনারা লাগাতে পারেন। ক্যাপসিকামের চারা কতগুলো করে দাদা? কত করে?
ক্যাপসিকাম কুড়ি টাকা,
কুড়ি টাকা মাত্র এক একটা ক্যাপসিকামের চারা।
চারা দশ টাকা, ছোটো চারা দশ টাকা।
হ্যাঁ, ছোট চারা দশ টাকা, একটু বড় ক্যাপসিকাম ক্যাপসিকাম সমেত চারা ওইটাকে। এই যেখানে আচ্ছা, এটা তো ঝাউ গাছ, আর এটা হ্যাঁ আচ্ছা অর্কিডিয়ার চারা, ঝাউয়ের চারা, এগুলো ছোট পট সমেত ডেকোরেশনের জন্য নিতে পারেন, কেউ বাড়ির সামনে লাগাতে পারেন, তার জন্য নিতে পারেন এগুলো।
অর্কেরিয়া, অর্কেরিয়া, ঝাউ, এটা
পাতাবাহার, এই পাতাবাহারটা তো একদম পপুলার পাতাবাহার, কম বেশি এগুলো ছোটোবেলা আমাদের গ্রামের বাড়িতেও ছিল। এই পাতাবাহারগুলো আপনারা লাগাতে পারেন কিন্তু বাড়ির সামনে যাদের অনেকটা জায়গা আছে, ঢোকার পথে বেশ সুন্দর লাগবে।
হুম,
এই আরেকটা পেয়ারা গাছ, এটা কি পেয়ারা?
এটা বাড়ির, এটা L forty nine
L forty nine. আচ্ছা, এই পেয়ারাটা দেখুন মোটামুটি সাইজ প্রায় বড় হয়ে গেছে, কিছু অনেক বড় হবে আরও। পরবর্তীতে আবার এলে যদি ভিডিওটা প্রচুর যদি ঠিকঠাক লাইক হয় এবং ভালো ভিউ হয়, আমি পরবর্তীতে আবার আসবো। এই পেয়ারাগুলোরও টেস্ট কীরকম রিভিউ করে দেখাবো পেয়ারাগুলো বড় হলে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিচে কমেন্ট করুন যে হ্যাঁ আপনারা টেস্ট জানতে চান পেয়ারাগুলোর কীরকম, বা বাকি যে ফলগুলো দেখালাম সেগুলো, লিচুর টেস্ট আজকে দেখালাম। আচ্ছা দাদা, এইটা ও আচ্ছা রঙ্গনি, কিন্তু বেশ সুন্দর গোলা একদম মানে থোকা হয়ে আছে, অসাধারণ সুন্দর রঙ্গন।
রঙ্গন
শুধু কালার দেখুন আর একদম বলের মতন হয়ে আছে, দারুণ রঙ্গন। এইটা কিন্তু আপনারা বাড়ির সামনে একটা এটাও লাগাতে পারেন। দেখুন শুধু একদম গোল বলের মতন সুন্দর হয়ে আছে রঙ্গনটা। এইবার দেখাই জবার চারা।
জবা, এই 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 ভ্যারাইটি, এই এই কালারের, এই কালারের সব চারা আছে।
এখানে প্রচুর জবা। আচ্ছা আচ্ছা, সবই কালার। আচ্ছা, এইটাই মাদার কালার দেখাচ্ছি, এরকমই হবে এই কালারের চারা সমস্ত। এগুলো কত করে পড়বে জবা গাছ?
ষাট টাকা।
মাত্র ষাট টাকা জবা গাছ। তো জবার চারা লাগলো, যে কালারটা দেখালাম সেটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো যোগাযোগ করবেন এখানে এই নার্সারিতে। ষাট টাকার মধ্যে, সিক্সটি, ষাট টাকার মধ্যে আপনারা মোটামুটি এই চারা পেয়ে যাবেন। এই পটুলিকা এইগুলো সুন্দর ঝুলিয়ে দিতে পারেন বাড়িতে। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।
এটা মাদার, এটা মাদার চাইনিজ মাদার,
তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে।
চাইনিজ।
এই হলো আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে।